আপনি কি কখনো ক্ষেতের আগাছা কাটার মেশিন দেখেছেন অথবা স্ট্রবেরি তোলার মেশিন দেখেছেন? যদি না দেখে থাকেন, তাহলে আজকের এই ভিডিওতে আমরা আপনাকে কিছু এমন মেশিনের ব্যাপারে দেখাতে চলেছি যা কৃষকদের অনেক কাজে লাগবে। এক, গ্রাস মুভার ঘাস কাটার মেশিন। বাগান, বাগিচা ও জমিতে আগাছা পরিষ্কার করতে এবং জমি পরিষ্কৃত রাখতে গ্রাস মুভার ব্যবহার করা হয়। এই মেশিনের বড় চাকা এবং শক্তিশালী ব্লেড জমির ঘাস ও আগাছা খুব দ্রুত কাটে। গোল কভারের কারণে এই ব্লেড গাছের কাণ্ডের কোনো ক্ষতি করে না এবং সেগুলোকে সুরক্ষিত রাখে। দুই, পেঁয়াজ তোলার মেশিন, অনিয়ন ডিগার। যখন পেঁয়াজের ফসল তৈরি হয়ে যায়, তখন এটিকে জমি থেকে তোলার জন্য অনিয়ন ডিগার মেশিন ব্যবহার করা হয়। তিন, লতানো গাছ বাঁধার মেশিন। একটি অনোখি মেশিন ব্যবহার করা হয় গাছের ডালপালাগুলোকে তার দিয়ে বাঁধার জন্য। এই মেশিন চালনা করা ব্যক্তি তার বাঁ পায়ের হাঁটুর সাহায্যে এটিকে নিয়ন্ত্রণ করে। যখন সে হাঁটু দিয়ে ওপরের ডান্ডিটি চাপ দেয়, তখন মেশিন এগিয়ে যায় এবং হাঁটু সরিয়ে নিলেই থেমে যায়। এই মেশিনের লম্বা হাতল এটিকে সোজা রাখতে সাহায্য করে এবং এইভাবে ডালপালাগুলোকে তার দিয়ে বেঁধে দেওয়া হয়। এটি বিশেষভাবে আঙুর গাছের জন্য উপযোগী, যার ফলে গাছ পর্যাপ্ত রোদ ও হাওয়া পায় এবং ভালো গুণমানের আঙুর তৈরি হয়। চার, স্ট্রবেরি তোলার মেশিন। এটি একটি বিশেষ মেশিন যা কৃষকদের দ্বারা ছোট গাছ থেকে ফল তোলার জন্য ব্যবহার করা হয়। কৃষকরা এই মেশিনের ওপর শুয়ে তাদের পায়ের সাহায্যে এটিকে নিয়ন্ত্রণ করে। ডান পা দিয়ে গতি এবং বাঁ পা দিয়ে দিক পরিবর্তন করা যায়। এই মেশিন স্ট্রবেরির মতো ফল তোলার জন্য খুব উপযোগী, কারণ এর ফলে কৃষকদের কোমর ব্যথার মতো সমস্যা থেকে মুক্তি মেলে এবং কাজ দ্রুত শেষ হয়। পাঁচ, ছোট গাছ কাটার মেশিন, মালচার। কৃষকদের তাদের ক্ষেত ও বাগানে সময়ে সময়ে ছোট গাছপালা কাটার প্রয়োজন হয়। মালচার মেশিনে লাগানো শক্তিশালী ব্লেড পলক ফেলতে না ফেলতেই ছোট গাছগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে দেয়। এর ফলে কেবল ক্ষেত পরিষ্কার থাকে না, বরং মাটির উর্বরতাও বজায় থাকে। ছয়, কাঠ কাটার মেশিন। কাঠকে ছোট ছোট টুকরো করে কাটার জন্য একটি শক্তিশালী মেশিন ব্যবহার করা হয়। এই মেশিনে কাঠ ব্লেডের সামনে রাখা হয় এবং ডান পা দিয়ে ব্লেডটিকে কাঠের দিকে ঠেলে দেওয়া হয়, যার ফলে কাঠ সঙ্গে সঙ্গে দুই টুকরো হয়ে যায়। এই মেশিন চালানোর সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয়, কারণ ছোট একটি ভুলও বড় দুর্ঘটনার কারণ হতে পারে। এই আধুনিক মেশিনগুলো কৃষকদের জন্য খুবই উপযোগী এবং কৃষিকাজকে দ্রুত ও দক্ষ করে তোলে। এগুলোর সঠিক ব্যবহার করে কৃষকরা তাদের পরিশ্রম কমাতে পারে এবং ভালো উৎপাদন করতে পারে।